ডক্টর মোহাম্মদ ইউনূস কি দুইটা ব্যাপারে মাইনকা চিপায় পড়ে যাচ্ছেন বা পড়ে গেছেন অলরেডি, এবং দুইটাতেই তিনি চাপের মুখে আছেন, এর কিছু প্রমাণ ইতিমধ্যে ঘটে গেছে। ইংল্যান্ডে, তার ইংল্যান্ড সফরে, যুক্তরাজ্য সফরে সেখানকার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার সঙ্গে দেখা করেননি। এটা একটা বড় ধাক্কা যে কোনো সরকারের জন্য। এমনিতে কিছু না বললেও এটা নিয়ে কোনো বক্তব্য আমরা কিন্তু পাচ্ছি না। তার ওই সফরে কি অশ্বডিম্ব আমরা পেয়েছি, কি লাভ আমাদের হয়েছে, জাতি হিসেবে আমরা কি উদ্ধার করেছি, ওই যে তারা নাকি আওয়ামী লীগের চুরি করা হাজার হাজার টাকা উদ্ধারে গেছে, কি পেয়েছি, কিছু তো একটা জানাবেন, কিছু জানান কাইন্ডলি। এখন দেখি প্রেস সচিব সাহেব এটার এই প্রাপ্য বিষয়ে ফেসবুকে কিছু লিখেছে, প্রেস ব্রিফিংয়ে আর কিছু বলে না, ইংল্যান্ড গিয়ে আমরা এই উদ্ধার করে এসেছি, কিচ্ছু বলে না কি ছিঁড়ে এসেছেন। আচ্ছা, তারপরে একটা পুরস্কার পেয়েছে, আচ্ছা পুরস্কার উনি পেয়েছেন, কি সম্মানটা আমরা পেয়েছি? ওই দেশের প্রধানমন্ত্রী বরঞ্চ আমাদেরকে অপমান করে ছেড়ে দিয়েছে। কেন অপমান করেছে? সেই দেশের একজন মন্ত্রীকে এই দেশের হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার হেনস্থা করেছে, এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে ওই দেশের সরকার চাপের মধ্যে পড়ে গেছে, বাধ্য হয়েছে সেই মন্ত্রী পদত্যাগ করতে। এখনো ওই মন্ত্রী দেখা করতে চেয়েছে, তার ক্লিয়ারেন্স পাওয়ার জন্য কোনো সুনির্দিষ্ট, একেবারে শুধু বাংলাদেশে ওই যে আওয়ামী লীগ এন্টি আওয়ামী লীগ প্রতিহিংসা রাজনীতি ছাড়া এখন পর্যন্ত অকাট্য কোনো দলিল বাংলাদেশ থেকে উপস্থাপন করেছে কি যে টিউলিপ সিদ্দিকী দুর্নীতিবাজ, তার খালা শেখ হাসিনাকে ধরে সে দুর্নীতি করেছে? করে নাই। একটা ঠেলা তারা খেয়েছে। আর আওয়ামী লীগ নিয়ে কি ঠেলা খেয়েছে তো বলছি, এখন পর্যন্ত জায়গা মতো হয় নাই, সেটা হয়েছে সংবাদ মাধ্যম তাকে শুধু বারবার ধরছে, এই যে বাতিল করেছেন এটা কি ঠিক হয়েছে? দেশের তো কোটি মানুষ ভোট দিতে পারবে না, মতামত প্রকাশ করতে পারবে না, তাহলে কেমনে অংশগ্রহণমূলক নির্বাচন হবে, কেমনে আপনি সুষ্ঠু নির্বাচন করবেন, কেমনে আপনি ভোটারের মতামত সমস্ত কিছু করবেন? এক একবার এক এক কথা বলে, বলে এটা election commission, Awami League election করবে কি করবে না। সেই পরিস্থিতির মধ্যে তার জন্য বোধহয় একটা ভয়াবহ দুঃসংবাদ। এবার টিউলিপ সিদ্দিকী যে বসে নাই এবং হাত দিয়েছে একটা খুব সাংঘাতিক জায়গায়, এটা যদি হয়ে থাকে ডক্টর ইউনূসের জন্য সামনে খুব বড় রকম একটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দুর্নীতি দমন কমিশন দুদকের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা, খুব বড় কিন্তু অভিযোগ। ব্রিটিশ সরকার যদি এটা ওন করে তাহলে কিন্তু সাংঘাতিক, তার টিউলিপের দলই কিন্তু এখন সরকারে। ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা ও তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন, এবং তুলেছেন মানে মৌখিকভাবে তুলেছেন না, ডক্টর ইউনূস ও দুদক বরাবর টিউলিপের পাঠানো একটি উকিল নোটিশে এই অভিযোগ তোলা হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ। নোটিশে টিউলিপ বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই ডক্টর ইউনূস ও দুদকের প্রধান উদ্দেশ্য, সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে টিউলিপের নিজ নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছেন টিউলিপ। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার জবাব না পাওয়ার অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়েছে।
মানে নোটিশে তার দেয়া আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকার, মানে টিউলিপ যে আগে চিঠি দিয়েছেন এবং দেখা করার জন্য সরকারের চিঠি দিয়েছেন, এটারও সমালোচনা করা হয়েছে। টিউলিপ বলছেন, গত 18 মার্চ ও 15 এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠানো হয়, এরপর 4 জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ইউনূসকে। এখনো আমরা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠির জবাব পাইনি। আমরা চিঠিতে স্পষ্ট বলেছি টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা ও দুদক। আমাদের চিঠিতে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে ওটা ছিল অভিযোগ অসত্য। সরাসরি ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করছে টিউলিপ। ডক্টর ইউনূসকে এই চ্যালেঞ্জ গ্রহণ করবেন? গ্রহণ করলে তিনি কিভাবে সামলাবেন দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।